যুক্তরাষ্ট্রের সরকারি সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার এক হাজার তিনশো জনের বেশি কর্মীকে বাধ্যতামূলকভাবে ছুটিতে পাঠানো হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সংস্থাটি চরমভাবে আর্থিক সংকটের সম্মুখীন হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্পের নির্বাহী আদেশের পরিপ্রেক্ষিতে দেশের সরকারের আর্থিয়াত মিডিয়া আউটলেটের পাশাপাশি আরও ছয়টি ফেডারেল সংস্থাকে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের জেরে ভয়েস অব আমেরিকা এবং তার অধীনস্থ রেডিও_ফ্রি_ইউরোপ ও রেডিও_ফ্রি_এশিয়া শাখাগুলোর কার্যক্রম বন্ধ হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ভয়েস অব আমেরিকা মূলত ইউএস এজেন্সি ফর গ্লোবাল মিডিয়ার তত্ত্বাবধানে পরিচালিত হয় এবং এর সম্প্রচার আটচল্লিশটি ভাষায় হয়ে থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য দেশগুলোর মধ্যে রয়েছে চীন, রাশিয়া, ইউক্রেন ও উত্তর কোরিয়া। সংস্থাটির পরিচালক মাইকেল আব্রামোভিচ লিঙ্কউইডেন একটি পোস্টে লিখেছেন, আমি গভীরভাবে দুঃখিত যে তেতাল্লিশ বছরের মধ্যে এই প্রথমবারের মতো ভয়েস অব আমেরিকাকে নীরব করে দেওয়া হয়েছে। তিনি আরও বলেছেন, এই সংস্থাটি স্বাধীনতা ও গণতন্ত্রের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এটি একটি পঙ্গু করে দেওয়ার অপপ্রচেষ্টা। ভয়েস অব আমেরিকার সিওল ব্যুরো প্রধান উইলিয়াম গ্যালো এর প্রতি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি যা করতে চেয়েছি তা হলো সোজাসাপটা ও সৎ থাকা এবং সত্য কথা বলা। তিনি অভিযোগ করেছেন যে সরকার বা তার প্রতিষ্ঠানের তার মতামত পছন্দ না হলে তাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এবং তাকে ইতিমধ্যে কোম্পানির সমস্ত সিস্টেম ও অ্যাকাউন্ট থেকে লকড আউট করা হয়েছে। এছাড়া উপস্থাপক ক্যারি লেক, যিনি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন, তাকে ভয়েস অব আমেরিকার নতুন পরিচালক হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে, যা নিয়ে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। ভয়েস অব আমেরিকা উনিশশো বিয়াল্লিশ সালে নাৎসি প্রোপাগান্ডার বিরুদ্ধে প্রচার চালানোর জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে প্রতি সপ্তাহে গড়ে তিনশো ষাট মিলিয়ন মানুষ এই সংবাদ মাধ্যমটির মাধ্যমে বিশ্বের খবর পেয়ে থাকে। এই সংকটের কারণে ভয়েস অব আমেরিকার ভবিষ্যৎ এখন কি হবে তা নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ ও আলোচনা সৃষ্টি হয়েছে। এই প্রতিষ্ঠানটি এখন স্বাধীন সংবাদ পরিবেশন ও বিশ্বব্যাপী গণতন্ত্রের প্রতি তার অবদান বজায় রাখার জন্য নানান চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। তবে বিশেষজ্ঞরা এমন সিদ্ধান্তের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রশাসনের অধীনে স্বাধীন সংবাদ মাধ্যমগুলোর কণ্ঠরোধ করার চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন, যা গণতন্ত্রের মূল ভিত্তির সঙ্গে বিরোধিতা করে। ভয়েস অব আমেরিকা এবং অন্যান্য সরকারি সংবাদ মাধ্যমগুলোর কার্যক্রম বন্ধ করার এই পদক্ষেপ শুধুমাত্র একটি স্বাধীন সাংবাদিকতার বিরুদ্ধে আক্রমণ নয়, বরং বিশ্বজুড়ে তথ্যের মুক্ত প্রবাহ ও মানুষের মৌলিক অধিকারকে খর্ব করার একটি অশুভ প্রচেষ্টা।